এসি বিস্ফোরণ থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মিত এসি শিডিউল সার্ভিসিং করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন, এই যে আমার যে এসিটা গরমকালে আমরা বেশিরভাগই গরমকালে এসিগুলো চালিয়ে থাকি। তো গরমকালে এসি চালানোর পর যে ভিতরে যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে ফিল্টার আছে, বিভিন্ন যন্ত্রাংশ আছে। এগুলো নিয়মিত শিডিউল সার্ভিসিং করলে, পরিষ্কার করলে এসিগুলো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় না। তো যখনই আমরা এই ফিল্টারগুলো ব্যবহার করার সময় গরমকালে বিশেষ করে প্রতিনিয়ত এসি ব্যবহার করার ফলে দেখেন এই ধরনের ধুলাবালু জমে যায়। জমে যাওয়ার কারণে এসিতে ঠান্ডা কম আসে এবং অনেক সময় দেখা যায় যে একদম বাতাস আসে না। কারণ হলো এই ফিল্টারগুলো হলো এসির ফুসফুস। কারণ এই ফিল্টার দিয়েই কিন্তু আপনার যে বাতাসগুলো আসে বিশুদ্ধভাবে ফিল্টারিং করে ময়লাগুলো এই ফিল্টারে আটকিয়ে দেয়, আটকিয়ে বিশুদ্ধভাবে বাতাস দেয়। তো এটা হলো এসির ফুসফুস বলা যায়। তো এই ফিল্টারগুলো নিয়মিত কিন্তু পরিষ্কার করবেন, পরিষ্কার করে ইনডোর আউটডোর সব কিছু পরিষ্কার করে তারপর ব্যবহার করবেন। তো ইনডোর আউটডোর কীভাবে পরিষ্কার করা হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যারা ইনডোর আউটডোর নিজেই নিজের বাসার এসি পরিষ্কার করতে চান বা সার্ভিসিং করতে চান, আপনারা কিন্তু আমার ভিডিও দেখেও কিন্তু শিখতে পারেন। তো মূল বিষয় হলো আপনার এসি যদি গরমকালে সম্ভব হয় 2 মাস অন্তর অন্তর সার্ভিসিং করবেন নিজে নিজে। আর যদি বেশি ব্যবহার করা হয় তাহলে আপনি প্রতিনিয়ত ফিল্টারটা পরিষ্কার করে রাখবেন, তাহলে কিন্তু এসি বিস্ফোরণ থেকে বাঁচতে পারবেন। তো দেখেন একটানা এই গরমে যদি এসি একটানা চালানো হয় অনেক সময় ওভারহিট হয়ে কিন্তু বিস্ফোরণ হয়ে যায়। তো এসি একটানা চালানোর পর কিছু সময় পর পর রেস্টে দিবেন অথবা ওটু করে রাখবেন, তাহলে কিন্তু এসির সমস্যা হবে না। তো দেখেন আমি এই এসিটা ফিল্টারগুলো পরিষ্কার করে দিয়েছি, ইনডোর আউটডোর দুইটাই পরিষ্কার করে দিয়েছি। তো আপনারাও কিন্তু ইনডোর আউটডোর পরিষ্কার করে ব্যবহার করবেন। আর হলো এসি রেস্ট দিয়ে দিয়ে ব্যবহার করবেন, অর্থাৎ 4-5 ঘন্টা চলার পর আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট দিবেন, তাহলে কিন্তু দুর্ঘটনা থেকে বিপদ থেকে বাঁচতে পারবেন ইনশাল্লাহ। তো এভাবে যদি এসিগুলো ব্যবহার করেন আশা করি কোনো সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।